আসসালামু আলাইকুম। আজকে আমরা জেনে নেব যে 5 দিন রোজা রাখা উচিত নয়। 1, শাওয়াল মাসের 1 তারিখ তথা ঈদুল ফিতরের দিন। 2, জিলহাজ মাসের 10 তারিখ তথা ঈদুল আজহার দিন। 3, জিলহাজ মাসের 11 তারিখ তথা আইএমএ তাশরিকের প্রথম দিন। 4, জিলহাজ মাসের 12 তারিখ তথা আইএমএ তাশরিকের দ্বিতীয় দিন। 5, জিলহাজ মাসের 13 তারিখ তথা আইএমএ তাশরিকের তৃতীয় দিন। এই দিনগুলোতে রোজা রাখা সম্পূর্ণ নিষেধ, তাই আমাদের এই দিনগুলোতে রোজা রাখা উচিত নয়। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টস করুন। ধন্যবাদ সবাইকে।